হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ফুলবাড়িয়া বাজার কুড়ে ঘরে। কুড়ে ঘরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কী ধরনের যে সামগ্রী, খাদ্য সামগ্রী বিক্রয় করা হয় সে সম্পর্কে আমরা জানবো এবং দেখব যে এখানে কোন ধরনের ছেলে ফেলে আসে এবং এখানে কত কি এরকমভাবে বেচাকিনি হয় এবং কত দামে কি কি বিক্রি করা হয় সে সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং আমরা জানবো আরও অনেক কিছু। এখানে যারা রয়েছে তাদের কাছে আমরা জানবো যে এখানে তারা কি কি বিক্রি করে এবং কি স্বাস্থ্যসম্মতভাবে তারা কি বিক্রি করতেছে কিনা, এটি কিনা কোনো অসুবিধা আছে কিনা এখানে খাদ্যের মধ্যে, সে সম্পর্কে আমরা জানবো। আর এই যে আমরা দেখতে পাচ্ছি কুড়ে ঘরের অ্যান্ড ফার্স্ট রেস্টুরেন্ট, কুড়ে ঘর রেস্টুরেন্টে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে যে বসার জন্য চেয়ার টেবিল, যে দুইজন করে বসার চেয়ার টেবিল রয়েছে। এখানে কিন্তু যে তারা যে করে রেখেছে, এখানে বসে কিন্তু অনেক আছে, ছেলেরা আছে, মেয়েরা আছে, গল্প করে এবং কি এখানে আড্ডা মারে।
ভালোই। কীরকম তোমার ব্যবসা বাণিজ্য চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই, ইনশাল্লাহ ভালোই।
ভালোই। মানে কত সাল থেকে তুমি এইটা শুরু করছো?
দুই হাজার তেইশে আর কি আমরা নিচে, আগে ছিল অন্য মালিক ছিল, এখান থেকে আমরা আর কি নিচে টিটু ভাই নিচে।
আচ্ছা
এখন টিটু ভাই তো দোকানে থাকে না, আমি আর কি পরিচালনা করি।
আচ্ছা, কীরকম বেচাকিনি হয়, কীরকম চলে?
বেচা কিনা ইনশাল্লাহ ভালোই, আট দশ হাজার টাকার মতো সেল দিই প্রত্যেক দিন, কিছু কিছু দিন কিছু কম হয়, মোটামুটি ভালো।
আচ্ছা, কি কি পাওয়া যায়?
আমাদের এখানে সব ধরনের প্রোডাক্টই আছে, কিন্তু আমাদের স্পেশাল হলো আমাদের ফুচকা চলে বেশি, আর চিকেন ফ্রাইটা স্পেশাল আর কি।
আচ্ছা,
আর আপনার এই যে আমাদের সেট মেনু আছে, নতুন আমরা এই যে করছি, আবার নতুন করে আইটেম করছি এখানে।
নতুন নতুন আইটেম।
যে দেখেন আমাদের এই যে কম্বো আছে, set menu, set menu one, set menu two, set menu three, set menu four, set menu five, ঠিক আছে?
ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এগুলো আর কি অ্যাভেলেবেল চলতেছে,
ও, এটা কি বেশি চলে নাকি অন্যগুলো চলে?
এগুলো চলে বেশি, কাপড়রা এগুলো অর্ডার দেয়, এগুলো চলে।
ও আচ্ছা, কীরকম কাস্টমার আসে এখানে?
আর এই তো আলহামদুলিল্লাহ ভালোই। আর এটা আপনার এই সিঙ্গেল মেমো আর কি, এই কাপ ইয়েদের জন্য, মানে ফ্যামিলি কাস্টমারের জন্য আর কি।
সিঙ্গেল মেমো, যারা যারা পয়সা কম, ও ফ্যামিলি কাস্টমার।
নর্মাল ফুচকা পঞ্চাশ টাকা, স্পেশাল ফুচকা একশো টাকা, দই ফুচকা, এরপরে কোল্ড কফি, এগুলো কোল্ড কফি তো স্পেশাল, কোল্ড কফিটা চলে বেশি, cold coffee, lassi, hot coffee, তারপরে আপনার pizza, fried rice, French fry,
হুম হুম, আচ্ছা, ও ও, এগুলো চলে বেশি না? ও
chowmein, pasta, sandwich, chicken fry, chicken burger, এগুলোই চলে ভালো, সব কিছু চলে।
আচ্ছা। ও, কম আর কম দামের কোনগুলা, মানে অন্য ওই যারা যাদের পয়সা পাতি কম আছে, মানে অনেক ছাত্ররা তো যেহেতু আসে এখানে না?
কম দাম আমাদের এখানে চিকেন চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাই আছে আশি টাকা করে, এটা বিক্রি করি আশি টাকা।
আচ্ছা।
তারপরে কফি, হট কফি আছে আশি টাকা করে বিক্রি করি।
ও, মানে সব কিছুই মোটামুটি ইয়ে হয়।
হ্যাঁ, সব কিছুই চলতেছে
মানে ও আচ্ছা, তাহলে ভালোই চলে না?
ইনশাল্লাহ, ভালো চলতেছে।
আচ্ছা, ঠিক আছে।